আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সুপারস্টার গ্রুপ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ইলেকট্রিক্যাল পণ্য প্রস্তুতকারক, বাজারজাতকরণ ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ফিল্ড অফিসার পদে লোক নেওয়ার জন্য একটি নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো ফিল্ড অফিসারে চাকরি করার জন্য আপনার যোগ্যতা কী হতে হবে, আবেদন পদ্ধতি কী এবং বেতন ভাতাদি সমূহ কী হতে পারে এবং সকল বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ফিল্ড অফিসার হওয়া পদের যে দায়িত্ব ও কর্তব্য রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ নিশ্চিত করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং নতুন পরিবেশক নির্বাচন করার জন্য প্রস্তাব দেওয়া এবং মাসিক সেলস রিপোর্ট তৈরি করা। এই হচ্ছে আপনার দায়িত্ব এবং কর্তব্য। ফিল্ড অফিসার হওয়া পদের যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে আপনাকে সর্বনিম্ন ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ আপনাকে এইচএসসি পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনি বিক্রয়কর্মী বা ফিল্ড অফিসার পদে পূর্বে কাজ করে থাকেন তাহলে কিন্তু এই পদে আপনার অগ্রাধিকার দেওয়া হবে বেশি। তারপর রয়েছে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর। ফিল্ড অফিসার পদে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: আকর্ষণীয় মাসিক বেতন, প্রতি মাসে সেলস ইনসেন্টিভ, উৎসব ভাতা, provident fund, WPF, health insurance এবং গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, আকর্ষণীয় টিএডিএ, মোবাইল ও ইন্টারনেট বিল, বিদেশ ভ্রমণ, বছরান্তে বেতন বৃদ্ধি সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে সদ্য তোলা এক কপি ছবি, সকল সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং নমিনির এক কপি ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্তি সহ প্রতি রবি থেকে বুধবার সরকারি ছুটির দিন ব্যতীত সকাল 10টা পর্যন্ত নিম্ন ঠিকানায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। উপস্থিত হওয়ার যে ঠিকানাটা সেটা হচ্ছে superstar group limited, SSG centre, নবসৃষ্ট plot নম্বর 1-এ, তেজগাঁও শিল্প এলাকা, 1208, বাংলাদেশ। এই ঠিকানায় আপনাকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। যদি আপনার আগে অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই এই কোম্পানিতে আপনি ফিল্ড অফিসার হওয়া পদে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বিশেষ করে আপনারা জানেন যে সুপারস্টার গ্রুপ বা সুপারস্টার যে পণ্যগুলো সেগুলো কিন্তু অনেক উন্নত মানের। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি সাক্ষাৎকার গ্রহণ করার জন্য। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবেন আপনারা যদি চান করেন যে এরকম নতুন নতুন নিউজ সার্কুলার আপনি সবার আগে পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, যাতে এরকম নতুন নতুন নিউজ সার্কুলার আপনি পেয়ে যেতে পারেন সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।